আমরা অনেকেই অনলাইনে জিরো রিটার্ন জমা দিয়েছি অথবা জিরো রিটার্ন দাখিল করেছি, কিন্তু আমরা এখনও এটাই জানি না যে আমাদের জিরো রিটার্নটি দাখিল হয়েছে কিনা অথবা জিরো রিটার্নটি সাবমিট হয়েছে কিনা। আমরা কিভাবে চেক করব যে আমাদের জিরো রিটার্নটি জমা হয়েছে কিনা অথবা সাবমিট হয়েছে কিনা? তাহলে চলুন আমরা এক এক করে সমস্ত প্রসেসগুলো শিখে আসি। জিরো রিটার্ন জমা হয়েছে কিনা এটি চেক করার জন্য আমরা প্রথমেই চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর উপরের উপরের দিকে একটি সার্চ বক্স দেখতে পারবো, এখানে সার্চ করব এনবিআর লিখে। এবার এনবিআর এর প্রথম যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কটির উপরে একটি ক্লিক করব। এবার উপরের দিকে কর্নারে টু লাইন যে অপশনটি রয়েছে এই টু লাইন অপশনটির উপরে একটি ক্লিক করব। এবার ই সার্ভিসের পাশে যে প্লাস আইকনটি রয়েছে এই প্লাস আইকনটিতে একটি ক্লিক করব। এবার ইনকাম ট্যাক্স নামে যে অপশনটি রয়েছে এই অপশনটির পাশে যে প্লাস আইকনটি রয়েছে এই প্লাস আইকনে একটি ক্লিক করব। সবশেষে রিটার্ন ভেরিফাই পিএসআর এই অপশনটিতে একটি ক্লিক করব। প্রথমে আমরা আমাদের ইটিন নাম্বারটি দিয়ে নেব, তারপর এই সিলেক্ট অপশনটিতে ক্লিক করে কোন অর্থ বছরের রিটার্নটি জমা হয়েছে কিনা চেক করতে চাই এখান থেকে এটা সিলেক্ট করে দিব। এবার এই ক্যাপচাটি খালি করে বসিয়ে ভেরিফাই অপশনটিতে একটি ক্লিক করে দিব। এবার আমাদের সামনে যে লেখাগুলো রয়েছে এটিকে আমরা বাংলা করে দেখব যে আমাদের জিরো রিটার্নটি সাবমিট হয়েছে কিনা। লেখাগুলো বাংলা করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা রয়েছে ই রিটার্ন সিস্টেম ব্যবহার করে চব্বিশ পঁচিশ সালের মূল্যায়ন বছরের আয়কর রিটার্ন দাখিল করেছেন। এই লেখাগুলো থেকে আমরা বুঝতে পারছি যে আমাদের ই রিটার্নটি সাবমিট করা হয়েছে। এভাবে আপনারা যে কোনো অর্থ বছরের ই রিটার্ন জমা হয়েছে কিনা চেক করতে পারবেন খুব সহজেই। ভিডিওটি ভালো লাগলে সাথেই থাকবেন। ধন্যবাদ।